ওই পাশে।
দাও।
মেলা।
ভিডিওতেও নাই আজকে।
আসসালামু আলাইকুম, আমি সুজন হোসেন রিফাত। আমরা এখন রয়েছি রাজৈর বাজার ব্যাপারীপাড়া মোড় এলাকাতে। ইতিমধ্যে অনেকে বিভিন্ন মাধ্যমে শুনেছেন যে রাজৈর এলাকার দুটি গ্রামবাসী আপনার মারামারি করেছে এবং ব্যাপক ভাঙচুর হয়েছে, দোকানপাট লুটপাট হয়েছে কিছু, এবং আপনার রাস্তাঘাটে ব্যাপক পরিমাণে আপনার ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে। বর্তমানে যদিও সেনাবাহিনী, পুলিশ সদস্য এবং অতিরিক্ত পুলিশ, দাঙ্গা পুলিশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এখন এলাকাতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং যারা সংঘর্ষ করেছে তারা এখন এখানে কেউই নেই, সবাই নিরাপদ স্থানে চলে গিয়েছে। তবে সব থেকে বড় কথা হচ্ছে যে আপনার এই বাজারে যারা ব্যবসায়ী তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা লক্ষ্য করছি একটি ফ্রিজে সম্পূর্ণ মালামাল লুট হয়েছে, সেখান থেকে সবকিছু নিয়ে।